বন্ধুরা, সহজভাবে গোলাপ চাষের ভিডিওতে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমরা অনেক ছাদ বাগানি বন্ধুরাই এই গোলাপ গাছের পরিচর্যা করতে গিয়ে ব্যাপারটাকে ভীষণ জটিল করে তুলি। এত কিছু গাছকে দিয়ে ফেলি যে গাছ কিন্তু সেটাকে গ্রহণ করতে পারে না। বহু গাছের পাতা পুড়ে যায়, বহু গাছ নষ্ট হয়ে যায়। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে ঠিক ডিসেম্বরের শেষ লগ্নে এসে গোলাপ গাছের পরিচর্যা শেখাবো। কিছুদিন আগেই আমি কিন্তু একটা সাপ্তাহিক পরিচর্যার ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে ছিল গোলাপের ডাল কাটার পর আপনারা মাটির গোলাপের ক্ষেত্রে কিভাবে পরিচর্যা করবেন আর ঘ্যাসের গোলাপের ক্ষেত্রে কিভাবে পরিচর্যা করবেন। যত বেশি ব্রাঞ্চেস আসবে তত ভালো ফুল আসবে। অথচ আপনাদের মধ্যে অনেক ছাদ বাগানি বন্ধুরাই এখনও কিন্তু গোলাপ গাছকে ঠিকমতো পরিচর্যা করতে পারছেন না বলে তাদের পাতাগুলো পুড়ে যাচ্ছে। এরকম অনেকে শুট বেরোতে বেরোতে এখান থেকে পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। অনেকের যেই প্রবলেমটা বেশি হচ্ছে সেটা হচ্ছে পাতাগুলো সব কুকড়ে থাকছে, পাতাগুলো এরকম স্ট্রেট থাকছে না বন্ধুরা, প্রত্যেকটা পাতা যাচ্ছে কুকড়ে। আজকে শর্ট ভিডিওতে আমরা এই সমস্ত প্রবলেমের সলভ করব মাত্র পাঁচ পাঁচটা শর্টকাট টিপসের মাধ্যমে। হ্যাঁ, প্রথমেই টিপস নাম্বার ওয়ান, যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, মাটির মিডিয়ায় থাকা গাছগুলোকে আপনারা অবশ্যই কিন্তু এরকম গাছের মাটি কিন্তু খুশে রাখবেন, কখনোই যেন গাছের মধ্যে জল না জমে যায়, খেয়াল রাখুন সেদিকে। মাটি খুশে দিতে পারলেই আপনার গাছে কিন্তু এরকম প্রচুর খুশি আসবে, যে খুশিগুলো একটাও কিন্তু নষ্ট হবে না। যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা এই সময় একটা স্পেশাল ফার্টিলাইজার গাছকে অবশ্যই দেবেন। কি ফার্টিলাইজার দেখাবো, দেখুন। ভাতের ফ্যান বা রাইস ক্রল, এটা নেব আমরা এক লিটারের মতো, আর তার সঙ্গে আমরা নেব এরকম সর্ষের খোল। এই দেখুন সর্ষের খোল আমি ভিজিয়েছি, আজকেই ভিজিয়েছি, এটা তিরিশ গ্রামের মতো সর্ষের খোল নেব। এরকম সর্ষের খোল বা মাস্টার কেক এরকম নিয়ে আমরা এটাকে এরকম ভিজিয়ে রাখবো চার থেকে পাঁচ দিন, এরকমভাবে এটা গলে যাবে। এটা ভালো করে ভেজার পর ঠিক চার দিন পর আমি এর মধ্যে ডিএপি দানা, হ্যাঁ এর মধ্যে আমরা দেবো পাঁচ গ্রাম ডিএপি, আর তার সাথে দেবো আরও আমি এর মধ্যে তিন লিটার জল। এক লিটার ভাতের ফ্যানের সাথে তিন লিটার জল মেশালে চার লিটারের একটা মিশ্রণ তৈরি হবে। সেই মিশ্রণটা আমরা দুশো এম এল করে প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে দেবো। হ্যাঁ, যাদের গাছ মাটির মিডিয়ায় আছে, এটা দিতে পারলেই গাছ কিন্তু এখান থেকে দারুণভাবে পুষ্টি সংগ্রহ করবে এবং মাটির মিডিয়ার গাছগুলো ভীষণ সুন্দর হয়ে উঠবে। ঘ্যাস মিডিয়ার গাছেও এই মিশ্রণটা আপনারা অনায়াসে দিয়ে দিতে পারেন সপ্তাহে একদিন। দুটো মিডিয়ার গাছেই এই মিশ্রণটা আপনারা অবশ্যই দেবেন, তাহলেই নতুন নতুন এরকম পত্র মুকুলে আমার প্রত্যেকটা গাছে কিন্তু ভরে উঠবে বন্ধুরা। আর যত বেশি মুকুল আসবে তত বেশি কিন্তু ব্রাঞ্চেস আসবে। এটা হচ্ছে আমার tips number one. Tips number two, এবার আমরা মাটির গাছের ক্ষেত্রে ফোলিয়ার স্প্রে করব, আর ঘ্যাসের গাছের ক্ষেত্রে গোড়াতে কিছু খাবার দেব। কি ফোলিয়ার স্প্রে? দেখুন, এনপিকে তেরো চল্লিশ তেরো গোলাপের জন্য এই খাবারটা দারুণভাবে উপযুক্ত। এই তেরো চল্লিশ তেরো পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে মাটির গাছের প্রত্যেকটা গাছের পাতায় আমরা ভালো করে স্প্রে করে দেবো। এটা কিন্তু অবশ্যই আপনারা করবেন ঠিক সকালবেলার দিকে। আর ঘ্যাসের গাছের ক্ষেত্রে এই তেরো চল্লিশ তেরো এক গ্রাম যেন প্রত্যেকটা টবে পায়, সেই জিনিসটা আপনারা দেখবেন। এই তেরো চল্লিশ তেরো আপনারা সপ্তাহে তিনবার অবশ্যই ঘ্যাসের গাছের ক্ষেত্রে দিয়ে যাবেন, প্রত্যেকটা টবে যেন এক গ্রাম করে পায়। আর মাটির গাছের ক্ষেত্রে সপ্তাহে দুবার আপনারা পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করবেন। এটা করে দেখুন বন্ধুরা, আপনার ছাদ বাগানের গাছের চেহারাই বদলে যাবে। আমি রাজু ভাই কথা দিলাম। চলে আসবো তিন নাম্বার টিপসে। যাদের পাতার ডেভেলপমেন্ট ভালো হচ্ছে না বা পাতা কুঁচকে যাচ্ছে বা পাতাগুলো পুড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি বলছি আপনাদের কিন্তু রুট ডেভেলপমেন্ট একেবারেই ভালো হয়নি। আর এই রুট ডেভেলপমেন্টের জন্যই আমার তিন নাম্বার টিপস। দেখুন, অ্যারিস কোম্পানির কিংবা যে কোনো কোম্পানির এনপিকে এই বারো একষট্টি শূন্য এই ফার্টিলাইজারটা আপনারা মাটির গাছের ক্ষেত্রে হোক বা ঘ্যাসের গাছের ক্ষেত্রে হোক গোড়াতে আপনাকে দিতে হবে। হ্যাঁ, সপ্তাহে একদিন এক গ্রাম যতটুকু জল এই টবের মধ্যে দেন আপনি, এক গ্লাস হোক কিংবা এক কাপ কিংবা এক মগ, তার মধ্যে এক গ্রাম করে এই বারো একষট্টি শূন্য দিয়ে অবশ্যই গাছের গোড়ায় দিন। গ্যাসের গাছের ক্ষেত্রে এটা দুদিন দিতে পারেন, মাটির গাছের ক্ষেত্রে এটা একদিন দিতে পারেন। সবচাইতে ভালো হয় যদি এক কাপ জল যদি গাছের টবে আপনি দেন, তাহলে এক কাপ জলের মধ্যে এক গ্রাম দিন। দশটা গাছের ক্ষেত্রে দশ কাপ জল নিন, দশ গ্রাম দিন, দিয়ে প্রত্যেকটা গাছের টবের মধ্যে দিয়ে দিন ডাইরেক্টলি। এটা দিতে পারলেই আপনার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ মাটির মিডিয়ায় হোক বা ঘ্যাসের মিডিয়ায় হোক, আপনার গাছের রুট ডেভেলপমেন্ট ভালো হবেই, আর প্রত্যেকটা গাছের ব্রাঞ্চেসও খুব ভালো হবে বন্ধুরা। আমি রাজু ভাই কথা দিলাম। চলে আসবো চার নাম্বার শর্টকাট টিপসে। হ্যাঁ, চার নাম্বার শর্টকাট টিপসটা ভীষণ একটা ইম্পর্টেন্ট টিপস। কি করবেন জেনে নিন। আপনাকে অবশ্যই সালফিউরিক অ্যাসিড অ্যাপ্লাই করতে হবে, বিশেষ করে ঘ্যাসের গাছের ক্ষেত্রে। কেননা আমরা যে সমস্ত খাবারগুলো দিচ্ছি সেইগুলোকে নিউট্রালাইজ করে দেবে এই সালফিউরিক অ্যাসিড। মনে রাখবেন, এক ফোঁটা এক লিটার জলে গুলে সেই জলটা পাঁচটা গাছে আপনি অনায়াসে ঢেলে দিন সপ্তাহে একবার। এটা দিতে পারলেই গাছের পিএইচ লেভেলটা ভালো থাকবে, গাছের পাতা কিন্তু পুড়বে না, গাছের পাতা ব্রাউন স্পট হবে না, গাছের পাতা থাকবে ভীষণ সুন্দর। এটা আপনারা মাটির গাছের ক্ষেত্রে ইউজ করতে পারেন, তবে সেটা পনেরো দিনে একবার করবেন, তাহলেই মাটির গাছের মাটির টবের গোলাপ গাছও কিন্তু ভীষণ ভালো থাকবে বন্ধুরা। সালফিউরিক অ্যাসিড কখনোই গাছের পাতায় কিন্তু স্প্রে করবেন না।
চলে আসবো একেবারে শেষ টিপস বা টিপস নাম্বার ফাইভে। ঘাসের গাছের হোক বা মাটির গাছে হোক, আমাদের কিন্তু পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতেই হবে। গোলাপ গাছের জন্য সবচাইতে ভালো ফাঙ্গিসাইড হচ্ছে এই মেটালাক্সিল আর ম্যানকোজেব। টাটা মাস্টার কিনতে পারেন, রিডোমিল গোল্ড কিনতে পারেন, যে কোনো একটা কিনে নিন বন্ধুরা, যার মধ্যে মেটালাক্সিল এবং ম্যানকোজেব থাকবে। আড়াই গ্রাম এক লিটার জলে গুলে অবশ্যই সমস্ত গাছের পাতায় স্প্রে করবেন সপ্তাহে একবার। এটা করতে পারলেই সমস্ত গাছের পাতা থাকবে ফাঙ্গাস মুক্ত আর ভীষণ ঝরঝরে, ভীষণ সুন্দর। যদি আপনাদের বাড়িতে এরকম অ্যামিস্টার টপ থাকে, তাহলে অ্যামিস্টার টপও কিন্তু আপনারা এক এম এল এক লিটার জলে গুলে সমস্ত গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। এটা করতে পারলেও কিন্তু আপনার গাছ থাকবে একেবারে ফাঙ্গাস মুক্ত, ভীষণ সুন্দর। তাই আইদার টাটা মাস্টার অথবা অ্যামিস্টার টপ অবশ্যই সপ্তাহে একদিন গাছের মধ্যে স্প্রে করবেন। সবচাইতে ভালো হয় অল্টারনেট সপ্তাহে এগুলো ব্যবহার করলে। যে সপ্তাহে টাটা মাস্টার দেবেন সেই সপ্তাহে অ্যামিস্টার টপ দেবেন না, পরের সপ্তাহে অ্যামিস্টার টপ দেবেন, তারপরের সপ্তাহে টাটা মাস্টার দেবেন, এইভাবে করতে পারলে। সবচাইতে ইম্পর্টেন্ট যে কন্ট্রোলটা আমাদের করতে হবে প্রত্যেকটা পাতাকে সবুজ, সতেজ, লাল এবং প্রাণবন্ত রাখতে, সেটা হচ্ছে এর পেস্ট কন্ট্রোল বা ইনসেক্ট কন্ট্রোল। হ্যাঁ, এই জায়গাতেই আমরা অনেক ভুল করে ফেলি। আমরা ঠিকভাবে গোলাপের এই ইনসেক্ট কন্ট্রোল করতে পারি না বলে মুকুলগুলো পুড়ে যায়, পাতাগুলো কুকড়ে যায়। একেবারে নবপত্র মুকুল আসার সাথে সাথে তিনটে পেস্টিসাইড বাড়িতে অবশ্যই আপনাকে আনতে হবে। নাম্বার ওয়ান যেটা আপনি করবেন সেটা হচ্ছে কিং ডক্সা। ইনডক্সা কার্বের কিং ডক্সা সমস্ত রকম যে সমস্ত পোকাগুলো চাবিয়ে খায় গাছের পাতা, যেগুলো ছোট ছোট পোকা, লেদা পোকা বা কাটারপিলার, এগুলো এই সময় গাছের পাতাগুলোকে কেটে ফেলে। এই কিং ডক্সা পেস্টিসাইড এক এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করব সপ্তাহে একবার। যেই সপ্তাহে কিং ডক্সা স্প্রে করব ঠিক তার পরের সপ্তাহে গিয়ে আমরা স্প্রে করে ফেলবো ইন্ট্রেপিড। একেবারে গোলাপ গাছকে ভালো রাখবে, কোনো পাতাকে কুচকে যেতে দেবে না বা কুকড়ে যেতে দেবে না। এই ইন্ট্রেপিড পেস্টিসাইড অবশ্যই আপনাকে রাখতে হবে। প্রশ্ন করছেন রাজু ভাই এত কিছু কেন করছি? বন্ধুরা, গোলাপ গাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ফুল সহজেই ফোটাতে এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। লাস্ট সপ্তাহে যেটা দেবেন সেটা হচ্ছে সুপার সোনাটা। এটা একেবারে গোলাপের অভ্যর্থ একটা দারুণ একটা পেস্টিসাইড কাম, এটা একদম খুব সুন্দর একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে। এটা এক এম এল এক লিটার জলে গুলে সপ্তাহে একবার অবশ্যই দেবেন বন্ধুরা। এটা দিতে পারলেই আপনার গাছ কিন্তু যে কোনো রকম রোগ পোকা মুক্ত হয়ে খুব সুন্দর কিন্তু ভাবে আত্মপ্রকাশ করবে। যাদের এই পেস্টিসাইডগুলো থাকবে না তারা কাকা এবং কনফিডর অল্টারনেট সপ্তাহে ইউজ করেও আপনার গাছ কিন্তু করতে পারেন।
যাই হোক, এভাবেই পাঁচখানা টিপস মেনে চলুন। যখন গাছে ফুল আসবে তখন সেই ফুলগুলো দিয়ে আমি আবার আসবো আপনাদের সামনে। দেখিয়েছিলাম গাছ কাটার পর কীভাবে খুশি বেরোচ্ছে, আজ দেখালাম কিভাবে পাতায় পাতায় ভরে গেছে আমার সাধের ছাদ বাগানের ঘ্যাসের মিডিয়ার এবং মাটির মিডিয়ার গাছ। তাই এই টিপসগুলো অবলম্বন করতে পারলে আপনারাও খুব সহজভাবে গোলাপ করা শিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন আর আমার গাছের জন্য একটা লাইক অবশ্যই দেবেন। এভাবেই সঙ্গে থাকুন সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলের সাথে। বিভিন্ন গাছের পরিচর্যা শিখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সামনেই আমাদের সেমিনার আসছে, প্রত্যেকের সাথে দেখা হবে সেমিনারে। এই কথা দিয়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার।